তাদের 54টার মতো এথনিক কমিউনিটি আছে এবং সেনাবাহিনীর সাথে তাদের এটা ইন্টারনাল কনফ্লিক্ট। এটাকে আমরা, আমাদের সাথে তাদের কোনো বিরোধ নেই। আমাদের সাথে রোহিঙ্গা ইস্যুতে যে সমস্যা সেটা আন্তর্জাতিকভাবে সমাধানের প্রয়াস চলছে। এটা তাদের সাথে আমাদের যুদ্ধের কোনো কারণ হবে না, কারণ আমরা Myanmar সাথে নয়, শুধু আমরা কারোর সাথে যুদ্ধে জড়াতে চাই না। আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমাদের কনসার্ন আমরা জানাবো, তাদের বক্তব্য শুনবো। বাংলাদেশের সাথে Myanmar এর যদি কনফ্লিক্টের কোনো বিষয় আসে আমরা আলাপ আলোচনাই করব। এখানে জাতিসংঘ আছে, তাদের দৃষ্টিও আমরা আকর্ষণ করব। সবারই তো একটা ফোরাম আছে, সে ফোরামটা জাতিসংঘ। সেই ফোরামে আমরা বিষয়টি অবশ্যই আমাদের উদ্বেগের কথা আমরা জানাবো। জাতিসংঘ যখন আছে, জাতিসংঘেরও এখানে একটা ভূমিকা থাকবে।